বিয়ের দিন রাতে ব'য়'ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গিয়েছিলাম। পার্লারে সাজতে এসে আর বাড়িতে ফিরিনি। যখন আমি পালাচ্ছিলাম তখন রাস্তায় আমার হবু স্বামীর গাড়ি যেতে দেখেও এক বুক আশা নিয়ে বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে গেলাম। আমার একবারের জন্যও মনে হয় নাই যে আমি কোনো ভুল করতেছি। আমি ওই মানুষটাকে অনেক বেশি বিশ্বাস করতাম আর অনেক অনেক ভালোবাসতাম। রাত গভীর হচ্ছে। আমার বয়ফ্রেন্ড আমাকে নিয়ে কোথায় যাচ্ছে আমি সেটাও জানি না। পরনে আমার বেনারসি এবং গা ভর্তি গহনা। বয়ফ্রেন্ডের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ গাড়ির ঝাঁকুনিতে আমার ঘুম ভাঙল। চোখ খুলে দেখি প্রায় সকাল হতে চলল। আমরা কোথায় এসেছি সেটাও আমি জানি না। সে আমাকে একটা রুমের মধ্যে নিয়ে গেল। সে আমার কাছে এলো। সেই প্রথমবার আমি তার ছোঁয়া পেলাম। সে আমার ফোনটাও আমার থেকে নিয়ে নিল আর আমাকে জানালো আজ বিকেলে আমাদের বিয়ে হবে। সে আমার শরীর থেকে সমস্ত গয়না খুলে নিল। সে কোথাও একটা চলে গেল। আমার জন্য খাবারও পাঠালো। আমি এখনও জানি না আমরা কোথায় আছি। মনে মনে বাবা মায়ের কথা চিন্তা করে খুব খারাপ লাগছে। তারা যদি আমাদের সম্পর্কটা মেনে নিত তাহলে তো আর পালাতে হতো না। না জানি আমাকে না পেয়ে আমাদের বাড়িতে কি কি হইছে। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতেই হঠাৎ কেউ একজন আমার দরজায় টোকা দিল। আমি ভাবলাম আমার বয়ফ্রেন্ড এসেছে। আমি দরজা খুলতেই ছয় সাতজন ছেলে আমার রুমের মধ্যেই চলে আসে। এদের মধ্য থেকে একজন বলে উঠল, ভালোই তো মেয়েটাকে তুলে এনেছিস, ওকে চার লাখের নিচে ছাড়বো না। আমার বয়ফ্রেন্ডও ওদের পেছনে দাঁড়িয়ে ছিল। আমি তখন দৌড়ে গিয়ে আমার বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম, এরা কারা আর কী সব বলছে ওরা? তখন আমার বয়ফ্রেন্ড আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে বলে, তোকে তো আমি কোনোদিন ভালোই বাসিনি, ভালোবেসেছিলাম তোর বাবার টাকাকে, কিন্তু সেই টাকাই যেহেতু আমি পাইনি তাহলে তোকে দিয়ে কি করব। ওর এই কথা শুনে আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। তখন পালাক্রমে ওরা আমাকে ধর্ষণ করে। এক বুক আশা যেন নিমিষেই শেষ হয়ে গেল। আমি বুঝতে পারি তারা আমাকে কোথাও একটা বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করতেছে। এভাবেই কেটে যায় ছয়টা দিন। ছয় দিন পর আমি সেখান থেকে পালিয়ে আসতে সক্ষম হই। মেইন রাস্তায় এসে একজন বয়স্ক লোকের সাথে দেখা হয়। আমি তাকে সমস্ত ঘটনা খুলে বলি। এরপর সে আমাকে একটা গাড়িতে তুলে দেয়। চেনা রাস্তায় আমি আমাদের বাড়িতে ফিরে আসি। বাড়িতে আসার পর দেখছি বাড়িঘর এখনও সাজানো। ঘর থেকে ঢুকতেই কাজের মাসি আমাকে দেখে চিৎকার করে সবাইকে ডাকলো। মা দৌড়ে এসে আমাকে দেখে আমার গালে একটা থাপ্পড় মেরে বলে, তুই কেন ফিরে এসেছিস? তোর লজ্জা করে না? এক এক করে সবাই আমাকে অপমান করলো, কিন্তু তবুও আমি বাড়ির ভিতরে ঢুকলাম। সবাইকেই দেখতে পেলাম, শুধু দেখলাম না আমার ছোট বোনটাকে, যার সাথে আমার বান্ধবীর মতো সম্পর্ক ছিল। ও আমার থেকে ছয় বছরের ছোট।
পরে কাজের মাসির থেকে শুনলাম আমি চলে যাওয়ার পর আমার বাবা তার মান রাখার জন্য আমার হবু স্বামীর সাথে আমার ছোট বোনকে বিয়ে দিয়েছে। নিজের বাড়িতে জ্যান্ত লাশ হয়ে ঘুরে বেড়াই। আমার ছোট বোনও তার স্বামীকে নিয়ে এই বাড়িতে বেড়াতে এসেছিল। আমার ছোট বোন কি সুন্দর একটা জামাই পেয়েছে, ওর স্বামী একজন ডাক্তার, খুব সুখের সংসার ওদের। একজনকে বিশ্বাস করে এতটা বাজেভাবে ঠকতে হবে আমায়, যা কখনো কল্পনাও করিনি। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেয়া। সত্যি আজকাল কাউকে আর বিশ্বাস করা যায় না। ধন্যবাদ।